Dear student, good evening, welcome to Study with Care. আশা করি সকলে ভালো আছো। তো বন্ধুরা, আজ আমি আলোচনা করব WBP KP constable GK practice set 73। তো এর আগে আরও 72টি ভিডিও করা আছে, তো তোমরা যদি এখনও সেগুলি দেখে না থাকো তাহলে অবশ্যই প্লেলিস্টটিকে দেখে নিতে পারো। তাহলে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ 25টি জিকে প্রশ্ন উত্তর। কোশ্চেন 1, বিহারের পাটনাতে জন্মানো শিখ গুরু কে ছিলেন? তো এখানে সঠিক উত্তর হবে option A Gobind Singh. Option A correct answer. Question 2, কার শাসনকালে দিল্লির সুলতানদের দ্বারা খান উপাধি চালু হয়? তো এখানে সঠিক উত্তর হবে option A Alauddin Khilji. Option A correct answer. Question 3, চিতোরের বিজয় স্তম্ভ কে নির্মাণ করেছিল? তখন সঠিক উত্তর হবে option D Rana Kumbha. Option D correct answer. Question 4, বক্সারের যুদ্ধের সময় বাংলার নবাব কে ছিলেন? তো এখানে কারেক্ট অ্যান্সার হবে option B Mir Jafar. Option B correct answer. Question 6, নিচের কে ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন না? তো এখানে সঠিক উত্তর হবে option A Wavell. Option A correct answer. Question 6, ব্রহ্মসভার বা ব্রাহ্মসভার প্রথম সচিব কে ছিলেন? এখানে সঠিক উত্তর হবে option C Tarachand Chakraborty. Option C correct answer. Question 7, সরকারি কোনো পদ কোনো ব্যক্তি অন্যায়ভাবে দখল করে থাকলে সুপ্রিম কোর্ট কোন লেখ জারি, লেখক না এটা লেখ হবে, কোন লেখ জারি করতে পারে? তো এখানে সঠিক উত্তর অপশন ডি অধিকার পৃচ্ছা। Option D correct answer. Question 8, পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল কে ছিলেন? তো এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন এ চক্রবর্তী রাজাগোপালাচারী ছিলেন পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল। Option A correct answer. Question 9, Sangbad Prabhakar পত্রিকার সম্পাদক কে ছিলেন? তখন সঠিক উত্তর হবে option B Ishwar Gupta. Option B correct answer. Question 10, ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হয় কিভাবে বা কাদের দ্বারা? তখন সঠিক উত্তর হবে অপশন ডি সংসদের সদস্য ও রাজ্য আইন পরিষদের সদস্যগণ দ্বারা রাষ্ট্রপতি নির্বাচিত হয়। তাহলে option D correct answer. Question 11, Lakshadweep কোন হাইকোর্টের অন্তর্গত? তো এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন বি কেরালা হাইকোর্টের অন্তর্গত লাক্ষাদ্বীপ হাইকোর্ট। কোশ্চেন 12, গণপরিষদের প্রথম অধিবেশন কবে বসে? তো এখানে সঠিক উত্তর করবো অপশন এ 9 ডিসেম্বর 1946 সালে গণপরিষদের প্রথম অধিবেশন বসে। Option A correct answer. Question 13, ভারতে জ্ঞানপীঠ পুরস্কার দেওয়া হয় কোন ক্ষেত্রে অবদানের জন্য? তো এখানে সঠিক উত্তর করবো অপশন ডি সাহিত্যকর্মের জন্য ভারতে জ্ঞানপীঠ পুরস্কার দেওয়া হয়। Option D correct answer. Question 14, WTO এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তো এখানে সঠিক উত্তর করবো অপশন সি জেনেভাতে অবস্থিত WTO এর সদর দপ্তর। Option C correct answer. Question 15, National Development Council NDC তৈরি হয় কত সালে? তো এখানে সঠিক উত্তর করবো অপশন সি 1952 সালে। Option C correct answer. ধারাবাহিক দ্রব্যমূল্য বৃদ্ধির ফলে কোন শ্রেণী সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়? তো এখানে সঠিক উত্তর অপশন ডি। অপশন ডিতে আছে নির্দিষ্ট বা fixed income group. Option D correct answer. Question 17, কেন্দ্রশাসিত অঞ্চলের সংখ্যা কতগুলি? তো এখানে correct answer option C. Option সিতে আছে 8। Option C correct answer.
তাহলে কেন্দ্রশাসিত অঞ্চলের সংখ্যা কটা? 8টা। কোশ্চেন 18, পশ্চিমবঙ্গে কত শতাংশ অঞ্চল অরণ্য রয়েছে? তো এখান থেকে আমরা সঠিক উত্তর করব option D, 13%, option D correct answer. Question 19, অবস্থার পরিবর্তনের ক্ষেত্রে বলছে অবস্থার পরিবর্তনের ক্ষেত্রে যে পরিমাণ স্থির থাকে, বলছে কোন কোন পরিমাণটি স্থির থাকে, অবস্থার পরিবর্তনের ক্ষেত্রে কোন পরিমাণটি স্থির থাকে? তো সঠিক উত্তর অপশন বি, তাপ। অবস্থার পরিবর্তনের ক্ষেত্রে তাপের পরিমাণটি স্থির থাকে, option B correct answer. Question 20, দক্ষিণ আফ্রিকার প্রাক্তন রাষ্ট্রপতি নেলসন ম্যান্ডেলাকে তার দেশবাসী কীভাবে শ্রদ্ধার সাথে স্মরণ করে? তো এখানে আমার কারেক্ট অ্যান্সার হবে option D, Madiba, option D correct answer. Question 21, lithosphere বলতে নিচের কোনটিকে বোঝানো হয়? তো এখানে সঠিক উত্তর অপশন বি, ভূপৃষ্ঠের উপরিভাগকে বলা হয় এক কথায় lithosphere, option B correct answer. Question 22, ডিগবাজি চলন দেখা যায় কিসে? তাহলে আমরা এখান থেকে অপশনগুলো দেখে নেব। ছিল ডিগবাজি চলন দেখা যায় নিম্নোক্ত কোনটিতে? তো এখান থেকে আমরা সঠিক উত্তর করবো অপশন বি, হাইড্রাতে দেখা যায় ডিগবাজি চলন, option B correct answer. Question 23, সৌরজগতের একমাত্র গ্রহ যাহা পূর্ব থেকে পশ্চিম দিকে ঘোরে সেটি নিম্নোক্ত কোন কোন গ্রহ? তাহলে এখানে সঠিক উত্তর অপশন বি, শুক্র গ্রহ কী করে পূর্ব থেকে পশ্চিম দিকে ঘোরে, option B correct answer. Question 24, water gas যাদের মিশ্রণ সেটি নিম্নোক্ত কোনটি? তো এখানে সঠিক উত্তর অপশন সি, সিও এবং H2, option C correct answer. Question 25, লালারসে উপস্থিত উৎসেচকের নাম কি? তো এখানে সঠিক উত্তর অপশন সি, টায়ালিন। তাহলে লালারসে উপস্থিত উৎসেচকের নাম কি? টায়ালিন। সো ফ্রেন্ডস, শেষ হলো আজকে গুরুত্বপূর্ণ জিকে প্র্যাকটিস 73। তো ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করো, এবং এই ধরনের ভিডিও নোটিফিকেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করতে ভুলো না। তবে ভিডিওর শেষে তোমাদের একটা কথাই বলবো, পরীক্ষা তোমাদের পুজোর পর ছাড়া কখনোই হবে না। যত ইউটিউবে অনেকে হয়তো বলছে যে পরীক্ষাটা পুজোর আগে হতে পারে, কিন্তু পরীক্ষা পুজোর আগে কোনোভাবে সম্ভব না। পরীক্ষা WBP কনস্টেবলের এক্সামটা পুজোর পরেই হবে এবং KP constable এক্সামটা সম্ভবত সেপ্টেম্বর শেষের দিকে হতে পারে। তো যাই হোক, আগামীকাল ঠিক এই সময় দেখা হচ্ছে একটি নতুন ভিডিওকে সঙ্গে নিয়ে। তবে চেষ্টা করব, যেহেতু সামনে পিএসসি ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস এক্সাম রয়েছে, তো সেক্ষেত্রে পিএসসির ক্লার্কশিপের প্র্যাকটিস সেটটা কিন্তু আমি আগামীকাল আলোচনা করতে পারি। তাহলে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল ঠিক এই সময় একটি নতুন ভিডিওকে সঙ্গে নিয়ে।